হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে ওপেন পিএলপিতে ক্লিক করে সেই পিএলপিটা খুঁজে বাইর করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি ট্রিপল ওয়ান মহান স্বাধীনতা দিবস। সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করবেন এবং নাম, পদবি এগুলো পরিবর্তন করবেন। প্রথমে আমি ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। আপনার গ্যালারিতে চলে যাবেন, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসছি। এই ছবিটা এখানে সুন্দরভাবে বসায় নেবেন। এরপর লক করে রাখবেন। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন, নামটা পরিবর্তন করে দিবেন। এই নামটা পরিবর্তন করে দিলাম। এরপরে সেমভাবে এখানে সাবেক সাধারণ সম্পাদক দেওয়া আছে, এখানে পরিবর্তন করার জন্য এখানে ডবল ক্লিক করবেন, আপনার যেটা পদবি সেটা লিখে দিবেন। সেমভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেখানে লেখা আছে সেখানেও ডবল ক্লিক করে আপনি কোন উপজেলার বা কোন জেলার সেটা লিখে দিবেন। এরপর ভিডিওটা সেভ করার জন্য এখান থেকে চলে যাবেন, পিএনজি দিবেন, আলটা দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে পোস্টার ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে।